Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো Pujarani's' blog আর আমি পূজা। চলে আসলাম নতুন আরো একটা ব্লগ নিয়ে।
আজ
আজকে তোমাদের দেখাবো কৃষ্ণনগর রাজবাড়ি।
যাচ্ছি
কিন্তু আমি আর তোমাদের দাদা ভাই মিলে সঙ্গে থাকো আর দেখতে থাকো আমাদের পুরো ব্লগটা।
তো আশা
করছি যারা আজ পর্যন্ত যাওনি আমাদের ব্লগ দেখলে অবশ্যই পৌঁছে যেতে পারবে কৃষ্ণনগর রাজবাড়ি। কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে টোটো স্ট্যান্ডে গেলে পারে রাজবাড়ি বললে একবারেই নামিয়ে দেবে তোমাদের 10 টাকা করে। তারপরে একটা কাঠ ব্রিজ পার হয়ে কিন্তু তুমি চলে যেতে পারবে একদম মেলার কেন্দ্রবিন্দুতে।
এই
দেখো আমি লাফাতে লাফাতে চলে যাচ্ছি। বন্ধুরা, মেলা কিন্তু আজকে সেকেন্ড দিন আর আজকে কিন্তু তারিখটা 20 এপ্রিল।
আর হ্যাঁ বন্ধুরা, এই মেলা কিন্তু থাকে টানা এক মাস, তবে 3 দিন থাকে গোপীনাথ। অনেক দূর থেকেও ঠাকুররা আসে, সেই জন্য পুরো রাজবাড়ির পুরনো সমস্ত জিনিসপত্র তোমরা দেখতে পাবে।
যে আর
সব দিনগুলো কিন্তু রাজবাড়ির গেট বন্ধই থাকে, আর এই দিনগুলো খোলা থাকে।
ফাইনালি আমরা একদম রাজবাড়ি প্রবেশ করলাম আর ভিতরে ঢুকেই কিন্তু দেখলাম সুন্দর একটা নার্সারি। আর চলে আসলাম এই যে গোপীনাথের কাছে। গোপীনাথের এখন আরতি হচ্ছে এখানে। আমার গোপীনাথকে দেখে মনই ভরছিল না, কারণ গোপীনাথের ছবি এত সুন্দর। আর মেন গোপীনাথের যে মূর্তি সেটা আনতে পারেনি, তো শুধু গোপীনাথের ছবি নিয়ে এসেছিল।
তাছাড়াও
এখানে কিন্তু অনেক গোপাল, রাধাকৃষ্ণ, জগন্নাথ, অনেক রকমের ঠাকুর এসেছিল। সব ঠাকুরকে আমি ধীরে ধীরে প্রণাম করে নিচ্ছিলাম আর প্রচণ্ড পরিমাণে ভিড়, তবুও আমি কিন্তু সবার আগে আগে যাচ্ছিলাম ঠাকুরকে দেখবো বলে।
আগে ছোটবেলা
বাবার সাথে আসতাম, মার সাথে আসতাম, আর এখন বরের সাথে আসছি। সত্যি অভিজ্ঞতাটা একটু অন্যরকম, খুবই ভালো লাগছে আমার। তারপর এখান থেকে খানিকটা আবির আমি মেখে নিলাম আর ঠাকুরকেও দিয়েছিলাম। চলে আসলাম আমরা ঠাকুর দালানে। আর ঠাকুর দালানটা এত বড়, সুন্দর চারিদিকটা।
আর খুব
তো চলো এবার যাব আমরা রাজবাড়ির পুরনো জিনিসপত্র দেখতে। আমি তো দেখেই অবাক, এত পুরনো দিনের জিনিস এখনো ঠিকঠাকভাবে রয়েছে।
আর
টেলিফোন থেকে ছবি, ছবি থেকে ঘড়ি, জিনিসপত্র, অনেক কাগজপত্র প্রচুর। দেখো সাপটা, সত্যি সাপটা দেখে একটু ভয় ভয় লাগছিল। আর এই পুরোনো দিনের জিনিসপত্রগুলো দেখতে কেমনটা রোমাঞ্চকর, গায়ে গুজবাম দিচ্ছিল। আর সত্যি কথা বলতে গোপাল ভাঁড়ের কথা খুব মনে পড়ছিল। এই কিন্তু গোপাল ভাঁড়ের ছবি বা মূর্তি একটাও দেখলাম না, খুব খারাপ লাগলো।
আমি
হয়তো আছে, আমি দেখিনি, আমার চোখে বাঁধেনি। সে যাই হোক না কেন, আমি যেখান থেকে হাঁটছিলাম সেটাই ভেবে আমি অবাক হচ্ছিলাম যে এই ঠাকুর দালানে কত রাজাধি লোক, কত নামিগুণী লোক হেঁটেছে, আগে পুজোর সময় এসেছে। আমি সত্যি অবাক, সেখান থেকে আমি হাঁটছি, ভাবলেই কেমন একটা লাগছে।
এবং
চারিদিকটা এত সুন্দর, মানে আগেকার দিনে কত লাইট আলোক সজ্জা দিয়ে সেজে উঠতো, সেটা ভেবেই আমার এত ভালো লাগছিল। আর মনের মধ্যে যেন বলে না দিল্লি কা লাড্ডু ফুট গায়ে আয়সা আয়সা, ঠিক এরকমই লাগছিল। খুবই ভালো লাগছিল আমার চারিদিকটা দেখতে, ঘুরতে। মনে হচ্ছে পুরো বাচ্চা হয়ে গেছিলাম আমি।
দেন আমি গুটি গুটি পায়ে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ যাবো মেলার মধ্যে। অনেক রাজবাড়ি ঘুরেছি, এবার মেলার মধ্যে না গেলে কিন্তু মেলাটা শেষই করতে পারবো না। উমা, এর মধ্যে দেখছি অনেক ভিড়, কি হচ্ছে এখানটা হুকি মুকি মেরে দেখি কি প্রসাদ দিচ্ছে। তার মধ্যে দিয়ে আমি কিন্তু একটা প্রসাদের বাটি নিলাম, শুধু একটাই পেয়েছি।
প্রসাদের এখানে হচ্ছে মারামারি ঝামেলা, বাবা কি ভিড়! আসলে এই প্রসাদ সবাই ভাগ নিতে যায়, এত টেস্টি আর খুবই ভাগ্যবানরা পায়, কারণ এখানে কিন্তু অনেকেই লোক থাকে আর এক বাটি প্রসাদ দেওয়া হয়।
আর ও আমাকে প্রসাদটা খাইয়ে দিচ্ছিল, আর এত লোক, আমি ভাবলাম চলো এখান থেকে কেটে পড়ি, মেলার মধ্যে যাওয়া যাক। যেই কথা সেই কাজ, চলে আসলাম মেলার মধ্যে। আর এই দেখো কত সুন্দর সুন্দর মালা, দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু আমি ক্যারি করতে পারি না বলে আমি কিন্তু কিনি নাই মালাগুলো। তোমরা অবশ্যই কমেন্ট করো তোমাদের এই মালাগুলো কেমন লাগে। তো তারপরে আমরা চলে আসলাম এই দেখো চুড়িদারের দোকানে, আর চুড়িদারগুলো এত সুন্দর, সত্যি খুবই ভালো। তো তার মধ্যে একটা মিরার ছিল, মিরারে আমি একটু মুখ দেখে নিলাম।
দেন তারপরে আবার আমরা গুটি গুটি পায়ে একদম মেলার মধ্যে ঢুকে গেলাম। আর কিন্তু দেখো কত লোক, ভাবলেই অবাক হয়ে যাচ্ছে যে আজ সেকেন্ড দিন তাই এত ভিড়, আর তো দিন পড়ে আছে, কত ভিড় হবে।
আমি এত ভিড় দেখে আমি এটাই বলছিলাম, বাপরে বাপ এত ভিড়, মাথায় হাত অলরেডি আমার। অনেক ঘুরে তারপরে চলে আসলাম ফুচকা। তোমরা তো জানোই আমি মেলাঘাটে কিছু খেতে চাই না, আমার একদমই ভালো লাগে না।
খেতে কি আর
করবো কিছু খেতে হবে, ওই জন্য ভাবলাম 10 টাকা করে ফুচকাই খাই।
সব থেকে
খারাপ লাগে যে আমার জন্য তোমাদের দাদাভাই কিছু খেতে পারে না, কারণ মেলায় আসলে একা তো খাওয়া যায় না, যেহেতু দুজনাই গিয়েছি, তো এইভাবেই খেলাম কোনো রকম করে। দেন আমরা আবার বেরিয়ে গেলাম মেলা ঘুরতে। আর অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 10টা, আর আমাদের 10টা 17 ট্রেন ছিল।
তাই
ওকে বারবার করে বলছিলাম চলো এবার মেলা থেকে বেরিয়ে যাই, নইলে ট্রেন পাবো না। তো তার জন্য আমরা দুজনে বেরিয়ে গেলাম এখান থেকে।
খুবই
গরম পড়েছে দেখছে, পুরো ঘেমে গেছি মুখ টুক দিয়ে। তারপর চলে আসলাম টোটো স্ট্যান্ডে, আর টোটো তো পেয়েও গেছি, পৌঁছে গেছি কিন্তু প্ল্যাটফর্মে।
ইয়ে
আর এই দেখো এখন টিকিট কাটবো, একবারে বাদকুল্লা গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো
এই দেখো এই ট্রেনটায় আমরা এসেছিলাম, ট্রেনটা চলে যাচ্ছে, ট্রেনটাকে আমি টাটা দিয়ে দিচ্ছি। আর ব্লগটা কিন্তু আজকে আমি এখানেই এন্ড করবো।
কেমন?
যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।